Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো Srijit Mukherji পরিচালিত সত্যি বলে সত্যি কিছু নেই এই মুভিটা আসলে কেমন হলো সেটা নিয়ে কথা বলবো। তো সত্যি বলে সত্যি কিছু নেই, এটা কিন্তু 12 Angry Men সেই মুভিটার অফিসিয়াল অ্যাডাপ্টেশন। তো যারা 12 Angry Men দেখেন নাই তো তাদের কাছে এই মুভিটা দুর্দান্ত লাগবে এবং যারা দেখছেন তো তাদের কাছেও কিন্তু এই সত্যি বলে সত্যি কিছু নেই মুভিটা মানে অসাধারণ লাগবে, এতে কোনো সন্দেহ নাই। তো Srijit Mukherji তার আগের যে রূপ, আগের যে জোশ, তিনি কিন্তু সেই জোশে ফিরছেন এক কথায় বলা যায়। তো সত্যি বলে সত্যি কিছু নেই জাস্ট দুর্দান্ত একটা মুভি, অবশ্যই এই মুভিটা দেখবেন, একদমই মিস করবেন না। তো 12 Angry Men সেই মুভিটার অফিসিয়াল অ্যাডাপ্টেশন হলেও মানে সত্যি বলে সত্যি কিছু নেই এই মুভিটাতে কিন্তু অনেক কিছু চেঞ্জেস করা হয়েছে এবং যে মানে চেঞ্জগুলো আপনার কাছে মানে একেবারে যে বাজে হয়েছে, বাজে মনে হবে এমনটা কিন্তু না। যে চেঞ্জগুলো করা হয়েছে সেই চেঞ্জগুলো কিন্তু সত্যি বলতে দুর্দান্ত, যেখানে মুভিটা দেখবেন এবং সেই চেঞ্জগুলো কিন্তু ওয়ার্ক করে, যার কারণে আপনার কাছে যথেষ্ট ভালো লাগে। বেসিক্যালি দু এক জায়গায় হয়তোবা খারাপ লাগবে, মানে প্রত্যেকটা দর্শকের যে একই রকম মনে হবে, একই রকম লাগবে এমনটা কিন্তু না। তো সেখানে গিয়ে আমি বলবো যে এই চেঞ্জগুলো সত্যি খুব সুন্দর ছিল এবং যেগুলো মানে বাংলার অডিয়েন্স যারা আছে এবং যারা সত্যি বলে সত্যি কিছু নেই এই মুভিটা দেখবে তো তাদের কাছে অবশ্যই ভালো লাগবে। আমার কাছে খুবই ভালো লাগছে। তো সত্যি বলে সত্যি কিছু নেই এই মুভিটাতে যে কাস্টিংগুলো ছিল সত্যি বলতে প্রত্যেকটা কাস্টিং, প্রত্যেকটা ক্যারেক্টার দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে। আসলে কেউ একজন যে বাজে ছিল কিংবা কেউ একজন জাস্ট ফাটিয়ে দিচ্ছে এমনটা কিন্তু আপনার কখনোই মনে হবে না। প্রত্যেকটা ক্যারেক্টার নিজের জায়গা থেকে যথেষ্ট ভালো একটা পারফরমেন্স দিয়েছে। এই জিনিসটা কিন্তু আপনি পুরো মুভি জুড়ে দেখতে পারবেন এবং গল্পটা যেভাবে শুরু করা হয় এবং যেভাবে শেষ করা হয়, মানে একটা রহস্য যেটা আপনাকে গল্পের শেষ পর্যন্ত টানতে থাকবে। তো এই জিনিসটা আমার খুবই ভালো লাগে। তো এই মুভিটাতে আমরা কৌশিক গাঙ্গুলি, পরমব্রত চট্টোপাধ্যায়, ঋত্বিক চক্রবর্তী, অর্জুন চক্রবর্তী, কৌশিক সেন, রাহুল, অনির্বাণ চক্রবর্তী, কাঞ্চন মল্লিক, সৌরসেনী মিত্র, ফাল্গুনী চ্যাটার্জি, অনন্যা চ্যাটার্জি, এছাড়া আরও অনেককে দেখতে পাবেন। তো এই মুভিটাতে প্রত্যেকটা ক্যারেক্টার দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে। বিশেষ করে আমি বলবো পরমব্রতর পারফরমেন্সটা সত্যি বলতে দুর্দান্ত ছিল। তিনি দুর্দান্ত একটা পারফরমেন্স দিয়েছে যেটা আপনার নজর কাড়বে এবং আপনি যার প্রশংসা করবেন সেটা হলো পরমব্রত। তার পারফরমেন্স সত্যি আমার খুবই ভালো লাগছে। এবং ঋত্বিক চক্রবর্তী শেষ ভাগে তার একটা সিন আছে, মানে সিঙ্গেল শট তার একার, তো জাস্ট ফাটিয়ে দিয়েছে, জাস্ট দুর্দান্ত।
তো আমি যদি একটু ছোট্ট করে মুভিটার গল্প জাস্ট আপনাদের বলি যে এখানে 12 জন, মানে যেহেতু 12 Angry Men থেকে কিন্তু এই মুভিটা অফিসিয়ালি অ্যাডাপ্টেশন করা হয়েছে এবং কিছু চেঞ্জেস কিন্তু করা হয়েছে। তো এখানে মুভির গল্পে মানে 11 জন একটা কেস, তো বেসিক্যালি সেই কেসে 11 জন একদিকে এবং মানে একজন জাস্ট সে আসলে সবার বিপরীতে এবং সে বলতেছে যে আসলে সেই একজন মানে সে অপরাধটা করে নাই বা সে করতে পারে নাই। তো সেটা পরমব্রত এবং সেখান থেকে মুভিটার গল্প কীভাবে শুরু হচ্ছে এবং কীভাবে শেষ হচ্ছে সেটা অবশ্যই জানতে গেলে হলে গিয়ে মুভিটা দেখতে হবে। তো আসলে পুরো বছর জুড়ে এইরকম মুভি মানে আসে না বললেই চলে। তো এটা মানে আমি বলবো সৃজিত মুখোপাধ্যায় তার সেরা একটা মুভি ছিল এটা। মানে সৃজিত দা তিনি কিন্তু মানে নিজেকে আবার প্রমাণ করলো এবং তিনি মানে প্রত্যেকটা ক্যারেক্টার, তাদের পারফরমেন্স, তাদের ভিতর থেকে সেরা পারফরমেন্সটা বের করে নিয়ে আসা, এটা আসলে তার দ্বারাই সম্ভব। তিনি সেটা করে দেখিয়েছেন এবং গল্পটাকে তিনি যেভাবে সাজিয়েছেন এবং যেভাবে দর্শকের সামনে প্রেজেন্ট করছে, সত্যি এইটা মানে এই ধরনের একটা সিনেমা প্রত্যেকের দেখা উচিত। সত্যি বলতে প্রত্যেকের দেখা উচিত। আর এমনিতেও সিনেমাটা সত্যি দুর্দান্ত ছিল, দুর্দান্ত হয়েছে। পুরো মুভি জুড়ে যে কমেডিগুলো মেনটেন করা হয়েছে, কমেডিগুলোকে যেভাবে মেনটেন করা হয়েছে, আমরা কিন্তু সৃজিত মুখোপাধ্যায় তার সিনেমাতে এইরকম দেখতে পাই, কিন্তু এখানে এই জিনিসটা মানে দর্শককে এঙ্গেজ করে রাখবে এবং দর্শক এন্টারটেনমেন্ট হবে, পুরো মুভিটা দর্শককে জুড়ে রাখবে, কোথাও গিয়ে বোরিং ফিল করাবে না। এই জায়গা থেকে বলতে গেলে সত্যি দুর্দান্ত। তো এই মুভিটাতে প্রত্যেকের পারফরমেন্স সত্যি বলতে আউটস্ট্যান্ডিং ছিল। সেটা কৌশিক সেন, কৌশিক গাঙ্গুলি, পরমব্রত, ঋত্বিক, মানে রাহুল, প্রত্যেকের পারফরমেন্স জাস্ট আপনি দেখতে থাকবেন, আপনি অবাক হবেন যে এইরকম পারফরমেন্স তারা দিয়ে যাচ্ছে পুরো মুভি জুড়ে। মানে প্রত্যেকটা ক্যারেক্টার, আপনি কোনো ক্যারেক্টারকে বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা ক্যারেক্টারের দিকে আপনি তাকিয়ে থাকবেন এবং কমেডিগুলো বা যেভাবে কমেডিগুলোকে লেখা হয়েছে এবং ক্যারেক্টারগুলো যেভাবে পারফরমেন্স দিচ্ছে, তাদের ফেসিয়াল এক্সপ্রেশনগুলো আপনি হাসতে থাকবেন, জাস্ট মজা নিতে থাকবেন এবং এই মুভিটা আপনাকে মজা দিতে থাকবে। তো এই মুভিটার মধ্যে সবচেয়ে সেরা জায়গা হচ্ছে এই মুভিটার ক্লাইম্যাক্স। মানে ক্লাইম্যাক্সে প্রত্যেকটা ক্যারেক্টারের যে পারফরমেন্স, জাস্ট আপনি অবাক হয়ে যাবেন এবং ক্লাইম্যাক্সের যে টুইস্টটা রাখা হয়েছে, তো এই টুইস্টটা কিন্তু দর্শকের মধ্যে মানে ওয়ার্ক করবে এবং দর্শক কোথাও গিয়ে জাস্ট অবাক হয়ে যাবে যখন টুইস্টটা তাদের সামনে রিভিল করা হবে। তো টুইস্টটা সত্যি বলতে খুবই ভালো লাগবে এবং ক্লাইম্যাক্সটা মানে আলাদা একটা মজা দিবে ক্লাইম্যাক্স দর্শককে।
এবং প্রত্যেকটা ক্যারেক্টারের একটা ব্যাক স্টোরি দেখানো হবে, একটা করে ব্যাক স্টোরি আছে প্রত্যেকটা ক্যারেক্টার এবং প্রত্যেকটা ক্যারেক্টারের যে ইমোশনাল ব্রেকডাউন, এটা যথেষ্ট ভালো লাগবে এবং এটাকে খুব সুন্দরভাবে কিন্তু দর্শকের সামনে প্রেজেন্ট করা হয়েছে, যার কারণে দর্শক আসলে পুরো মুভি মানে মুভিটা দর্শককে মজা দেবে, দর্শক মুভিটার সাথে জুড়ে থাকবে, কোথাও গিয়ে বোরিং ফিল করবে না। আর এই মুভিটা আসলে 12 Angry Men সেই মুভিটার কতটুকু আসলে সমানে সমানে হলো, এই কথাটা বা এই তুলনা আপনি কখনোই করবেন না বা ভাববেন না, কারণ এখানে অনেক কিছু চেঞ্জেস করা হয়েছে এবং যেহেতু এটা অফিসিয়াল অ্যাডাপ্টেশন, এটা কিন্তু একেবারে হুবহু কপি ছিল না বা এটা একটা কপি মুভি না। তো যার কারণেই সেই চিন্তা আপনার মাথায় আসবে না। যারা 12 Angry Men দেখেন নাই তো তাদের কাছে এইটা মানে সেরা একটা সিনেমা হবে, 2025-এর সেরা একটা মুভি হবে আমি বলতেছি। আর সৃজিত মুখোপাধ্যায় তিনি সত্যি বলতে এটা কিন্তু তার কামব্যাক। তো এই মুভিটা এত ভালো এবং সেরা একটা মুভি হওয়া সত্ত্বেও কিন্তু এই মুভিটার অনেক আসলে কমতি আছে বা অনেক খারাপ জায়গা আছে। তো এটা ওয়েল এডিটেড এবং ওয়েল ডিজাইন এবং ক্যারেক্টারগুলোর পারফরমেন্স, যার কারণে প্রত্যেকটা সিন আসলে ওয়ার্ক করে এবং দর্শক মজা পায়। সেটা ইমোশন হোক কিংবা পরিচালক কি বক্তব্য দিচ্ছে বা পরিচালক কি জানাতে চাচ্ছে কিংবা কমেডিগুলো, সব কিছু কিন্তু দর্শক মজা নেয় বা দর্শকের ভিতর ওয়ার্ক করে, দর্শক বুঝতে পারে বিষয়টা এবং মুভিটার গল্প কীভাবে এগোবে বা ক্লাইম্যাক্সে কী দেখানো হবে, কী ঘটবে, মানে অনেক কিছু আসলে প্রেডিক্টেবল, অনেক কিছু আপনি বুঝতে পারবেন, আপনি আগে থেকেই বলতে পারবেন। তো যার কারণে কোথাও গিয়ে আমার কাছে মুভিটা সেরা হলেও সেরা না। তো আমি বেশি কিছু বলতেছি না এবং যারা 12 Angry Men দেখছে তো তারা আসলে বিষয়টা বুঝতে পারবে যে 12 Angry Men সেই মুভিটার যে গভীরতা বা সেই মুভিটাতে বিষয়টাকে যেভাবে হ্যান্ডেল করা হয়েছে, তো সেই বিষয়টা কিন্তু এখানে সত্যি বলে সত্যি কিছু নেই এই মুভিটাতে কখনোই অ্যাচিভ করতে পারে নাই এবং সেই গভীরতা কখনোই কিন্তু আসলে এই মুভিটাতে দেখাতে পারে নাই। তো সেই জিনিসটা আসলে এখানে আনা তো হয় নাই এবং নতুন করে অনেক কিছু অ্যাড করা হয়েছে যেখানে অনেক কিছু আসলে ওয়ার্ক করে না, যেগুলো দর্শকের বাজে লাগবে, দর্শকের খারাপ লাগবে এবং কিছু কিছু জিনিস যেগুলো দর্শকের ভালো লাগবে এবং দর্শক দেখে মজা পাবে। তো সেই জিনিসটা কোথাও গিয়ে আসলে পুরো গল্পটাকেই বলা যায় যে কোথাও গিয়ে দুই ভাগে বিভক্ত করে এবং 12 Angry Men যে ধরনের একটা সিনেমা, তো কখনোই সেই মুভিটাকে পুরোপুরি সেইভাবে আসলে করাটা সম্ভব না। তারপরেও সত্যি বলে সত্যি কিছু নেই, যেভাবে গল্পটা আসলে সাজিয়েছে বা যেভাবে গল্পটাকে দর্শকের সামনে নিয়ে আসছে, আমি বলবো সত্যি দুর্দান্ত একটা সিনেমা। এবং এত কিছু যে ভুলভাল ছিল বা মুভিটার কিছু খারাপ দিক থাকতে পারে, এই সমস্ত কিছু মাথা থেকে একদমই বাদ দিয়ে আপনি হলে যান, গিয়ে মুভিটা দেখুন। সত্যি দুর্দান্ত সুন্দর একটা মুভি ছিল। এই মুভিটা প্রত্যেকের দেখা উচিত, যথেষ্ট ভালো লাগবে, দর্শক এনজয় করবে হলে বসে। আমি বেশি কিছু বলতেছি না, যেহেতু অনেক দর্শক মুভিটা দেখে নাই এবং অনেকে দেখছে। তো যারা দেখছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের কেমন লাগছে। যারা দেখে নাই তারা হলে গিয়ে মুভিটা দেখুন। এর থেকে বেশি কিছু আমি বলতে পারবো না। তো যাই হোক, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।